অবশ্যই আপনারা মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন। তিনি চেয়েছেন 100 বছর বাঁচবে। তিনি 20 জনের অধিক চিকিৎসক রেখেছে এবং তাকে চিকিৎসা করে খাবার খাওয়াতো। এমন কোনো অনৈতিক কিছু খাওয়াতো না। তিনি চেয়েছেন 100 বছর বাঁচবে, কিন্তু বাঁচতে পারল না। হ্যাঁ, এটা থেকে বোঝা যায় মৃত্যু নির্ধারিত। আল্লাহ রব্বুল আলামিন যেদিন মৃত্যু রেখেছেন, সেদিনে আপনি ঠিকই মৃত্যুবরণ করবেন। অবশ্য সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনিও মরব, আপনিও মরবেন। তাই মরার আগে কি করবেন? ওই কবরকে সাজাতে হবে না নূর দিয়ে? হ্যাঁ, তাহলে একবার পড়ুন না, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ, আমি আপনার দরবারে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহটা শুনেছেন, বাক্যটা ছোট হতে পারে, কিন্তু সেটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে ফেললে অবশ্যই আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। হ্যাঁ, আপনি তো শুনেছেন, আস্তাগফিরুল্লাহ হয়তো আপনি শেয়ার করে দিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনার কারণে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে। আর আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী আপনিও জান্নাতের অংশীদার হবেন। আমিন।